বৃষ্টি ভেজা সন্ধেই বরমশাই এসে হঠাৎ বলল, চলো একটুখানি বাইরে ঘুরে আসি। ব্যাস, অমনি আমি কাজ টাজ সেরে একদম রেডি হয়ে নিলুম। হ্যালো বন্ধুরা, আজকে আমরা চলে এসেছি আসানসোল গ্যালাক্সি মলে। এটা হচ্ছে চিত্রা সিনেমা হলের ঠিক অপোজিটেই। আর আশা রাখবো আজকের ভিডিওটা আপনারা শুরু থেকে শেষ অবধি দেখবেন আর আমার পাশে থাকবেন। তো ফার্স্টে ছেলে যেটা করে থাকে, তো ছেলে এসেই আগে বাবার হাত ধরে একদম কাউন্টারের দিকে এগিয়ে গেছে। মানে ও এসেই আগে যেটা করে সেটা হচ্ছে গাড়ি কিংবা বাইক দুটোর মধ্যে একটাতে চাপবে। তো দেখুন একদম বাইক নিয়ে হাজির আমার ছেলে। আসলে এটাই হচ্ছে ওর মজা, ও ঘুরতে আসার এটাই মজা মনে করে যে বাইকে কিংবা গাড়িতে আমাকে চাপতে হবে। আসলে বাচ্চা ছেলে তো, এটাতেই ওদের শান্তি। তো যাই হোক, ওকে দেখে না আমারও খানিকটা শান্তি হচ্ছে, কারণ আমাদের সময় তো এরমটা হয়তো হঠাৎ আমরা সুযোগ পাইনি, তার জন্য বাবুকে দেখে একটু শান্তি উপভোগ হচ্ছে যে ও ঘুরছে বাইকে। তো যাই হোক, চলুন এখন ফার্স্ট ফ্লোরের দিকে যাওয়া যাক। তো আপনাদের সাথে একটুখানি মলটা শেয়ার করব এই যা। তো এসে এসে ফার্স্টে আগে আমার এইটার দিকে চোখ পড়েছে, মানে এই ড্রেসটার দিকে চোখ পড়েছে। তো ড্রেসটা কি সুন্দর তাই না? তো আমার খুব পছন্দ হয়েছে। তো দেখা যাক এখন বরমশাই কিনে দেবে কি না। তো যাই হোক, আসলে মেয়েদের হয়তো এরকমটাই, মানে এসে এসে আগে ড্রেসের দিকেই চোখ পড়ে। তো তারপরে আর কি আমরা চলে যাব এখন সেকেন্ড ফ্লোরে। তো দেখুন সেকেন্ড ফ্লোরে এখন বাবা আর ছেলে মিলে ফার্স্টেই আগে যাচ্ছে। তো ওরা একদম সবসময় চিপকে থাকে, মানে সবসময় একসাথে থাকে, আমাকে না আলাদা করে দেয় জানেন। তো যাই হোক, এসে আগে আমার ছেলের এইগুলোর দিকে চোখ পড়েছে, মানে এই খেলনাগুলোর দিকে। ওকে দেখতেই বড় হয়েছে এই যা, কিন্তু ও একদম বাচ্চাদের মতোই রয়ে গেছে। ও ফার্স্টে এসেই বলছে, মা এই খেলনাগুলো চাই। আর এই যে এটা হচ্ছে ট্যাটু জোন। আমার না খুব ইচ্ছে ট্যাটু করার, কিন্তু একদম করতে পারি না। কেন জানেন? ভয়ে। কারণ এত ভয় লাগে ওই ছুঁচগুলো একদম ফোটায়, ওরে বাবারে। জানি না ভবিষ্যতে করার ইচ্ছা আছে, এখন দেখা যাক সাহস নিয়ে করতে পারি কি না। তো তারপরেই আমরা চলে এসেছি সেকেন্ড ফ্লোরে। আর সেকেন্ড ফ্লোরে এসে এই সোফাটার দিকে আমার চোখ চলে গেল। এটা খুব সুন্দর তাই না? আমার না একটুখানি হোয়াইট কালারটা খুব ভালো লাগে। আর ওয়াও, এই দোলনাটাও ভারী সুন্দর তাই না বলুন? এই ভবিষ্যতে আমার এই দোলনাটা কেনার খুব ইচ্ছে আছে, তো দেখা যাক এখন। আর সবগুলোই সুন্দর, ফার্নিচারগুলো সত্যি খুব সুন্দর। এটাও দেখুন খুব সুন্দর। তো এখানে যতগুলো ফার্নিচার আছে তো সবগুলোই খুব সুন্দর, খুব ভালো লাগছে এখানে এসে। তো যাই হোক, তো এখন ছেলের বায়না হচ্ছে এই যে এগুলোতে এখন চড়বে। ভাবুন কাণ্ড, এখানে লেখা আছে 3 ইয়ার্স বাচ্চাদের, ও এখন 10 ইয়ার্সের হয়ে এগুলোতে চাপবে, ভাবা যায়? তো যাই হোক, এখন বাড়ি ফেরার পালা বন্ধুরা। একটুখানি ছোট করে ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করলাম এই যা। তো যাই হোক, এখন দেখা যাক বাইরে গিয়ে বৃষ্টি আছে কি না। এই যে ভাবছিলাম বাইরে বৃষ্টি পড়ছে কি না, তো বাইরে রীতিমতো বৃষ্টি শুরু হয়ে গেছে, তো সেই চলছেই সন্ধ্যে থেকে। তো যাই হোক, আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করলাম বন্ধুরা, পাশে থাকবেন, টাটা।